আসসালামু আলাইকুম প্রিয় এডমিশন শিক্ষার্থীরা, তোমাদের আজকে কথা বলবো খুলনা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে পঁচিশ ছাব্বিশ সেশনের, এই ভর্তি পরীক্ষায় কে চান্স পাবে, কারা চান্স পাবে এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং সেই সাথে তোমাদের কোশ্চেন সলভটা একটু দেখাবো এবং পুরোপুরি দেখাবো না, আমি জাস্ট কোশ্চেনগুলো তোমাকে দেখাবো। তোমরা এগুলো সলভ করে নিবা, অথবা যাদের এই পিডিএফটা দরকার তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজে বা তোমাদের হচ্ছে আইডিতে নক করলে, কমেন্ট করলে আমি তোমাকে এই অ্যান্সার শিটটা দিয়ে দিব আর কি। খুলনা বিশ্ববিদ্যালয় তোমাদের যেহেতু জিএসটিতে ইনক্লুড ছিল ভাইয়া, তোমাদের জিএসটির কাটমার্ক ছিল পঞ্চান্ন প্লাস দু হাজার তেইশ চব্বিশ সেশনের এবং হচ্ছে চব্বিশ পঁচিশ সেশনের কাটমার্ক ছিল কিন্তু সিক্সটি প্লাস সিক্সটি প্লাস ছিল তোমাদের হচ্ছে চব্বিশ পঁচিশ সেশনের কাটমার্ক। তো এবছর যদি আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনটা দেখি ভাইয়া, তোমরা যদি এই খুলনা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনটা একটু দেখো, দেখলে দেখা যায় যে খুলনা বিশ্ববিদ্যালয়ের মোটামুটি বিগত সালের তুলনায় তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কিন্তু এবার অনেকটা হার্ড হয়েছে এবং বিশেষ করে তোমাদের লিখিত যে অংশটা, লিখিত অংশটা মোটামুটি কিন্তু অনেকটা হার্ড হয়েছে ভাইয়া। সো যার কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাকে বলছে যে ভাই আসলে আমরা কি কত মার্কে বা কত কাট মার্কে আসলে চান্স পাবো এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন বা আমরা মানে খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে যদি ভিডিও বানাইতেন একটু ভালো হতো। সো প্রথমে তোমাদেরকে বলে রাখি যে খুলনা বিশ্ববিদ্যালয় যেহেতু কোশ্চেনটা অনেক হার্ড হয়েছে ভাইয়া, ধরে নাও তুমি অল্প মার্কে এখানে চান্স পাবা, এখানে খুব অল্প মার্কে সবাই চান্স পাবে, একদম অল্প মার্কে সবাই চান্স পাবে, কেননা যেহেতু কোশ্চেন অনেক হার্ড হয়েছে কাট মার্ক অনেক কম হবে। এটা প্রত্যেকটা তোমাদের মন খারাপ করার কিছু নাই, কেননা পরীক্ষা তোমাদের যে খারাপ হয়েছে না শুধু তোমার খারাপ হয় না এমন না, সবারই অলমোস্ট খারাপ হয়েছে। সো সবাই অল্প মার্কে এখানে খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সো খুলনা বিশ্ববিদ্যালয়ের লিখিতগুলো নিয়ে যদি একটু কথা বলি, লিখিতর বিষয়টা যে কম্পোজিশন, যে লেখার যে সিস্টেমটা, তিনটে প্যারা দিয়ে লিখতে হবে এবং বাংলার যদিও সারাংশটা একটু কমন ছিল, আমরা যদি দেখি যে বাংলার একটু সারাংশটা যদিও কমন ছিল এই যে রিটেনের বিষয়গুলো, সো মোটামুটি সারাংশগুলো কমন থাকলেও মোটামুটি লিখিতটাও একটু মোটামুটি হার্ড আসছে, যদিও কয়েকটা বিষয় বাদ দিয়ে। সো আমি মনে করি পার্সোনালিভাবে তোমরা যারা পঞ্চাশ টোটাল পঞ্চাশ প্লাস থাকতেছো বা পঞ্চাশ প্লাস থাকতেছো সবাই আশা রাখতে পারো, সবাই আশা রাখতে পারো যে এখানে চান্স হবে। অথবা যারা সিক্সটি প্লাস মার্ক পেয়েছো অথবা সিক্সটি প্লাস মার্ক যাদের শিওর আছে তারা ধরে নাও যে হান্ড্রেড পার্সেন্ট একটা তুমি খুলনা বিশ্ববিদ্যালয়ে সিট পাবো ভাইয়া। এবং অর্থাৎ যাদের পঞ্চাশ প্লাস আছে তারা সবাই আশা রাখতে পারো, কেননা এখানে অনেক হার্ড হয়েছে। যতদূর সম্ভব আমার মনে হচ্ছে এখানে পঞ্চাশ প্লাস হলে তুমি একটা না একটা সিট পাবে। এবার কিন্তু অল্প মার্কে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় সবাই টপ করবে, টপ পজিশনে থাকবে। সো খুলনা বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক যেহেতু অনেক কম এবং তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশ করবে তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেবে হচ্ছে তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশে কিন্তু তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিবে। সো সবাই খুলনা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট যখন দিবে তখন দেখতে পারবা যে কাটমার্কটা কিন্তু অনেক কম হবে ভাইয়া। সো সবার জন্য শুভকামনা এবং কে কত মার্কের আনসার করেছো একটু কমেন্টে বলে দাও, যে আমি তাহলে তুমি বলে দিব যে তুমি আসলে চান্স পাবে কিনা খুলনা বিশ্ববিদ্যালয়ে, যে আসলে পাওয়ার যোগ্য কিনা। তুমি কমেন্টে জানাও যে আসলে তুমি কত মার্কের অ্যান্সার করেছো এবং সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তীতে নতুন আপডেট যে কোনো তথ্য, যে কোনো অ্যাডমিশনের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমার সামনে চলে যায়।